Good morning from Jhargram. আর আমি এখন আছি কিন্তু ঝাড়গ্রামে, এটা ঝাড়গ্রাম স্টেশন। আর এখান থেকে শুরু হচ্ছে আজকের সুন্দর ব্লগ। আর যাচ্ছি কিন্তু বেশ কিছুগুলো স্পট, বেশ কিছুগুলো স্পট আমরা ঘুরবো। টোটালি আমরা ঘুরবো ঘাটশিলা, আগামীকাল যাচ্ছি মুকুটমণিপুর, তারপর থাকছে বেলপাহাড়ি। তো পুরো সিরিজ চলবে এবং বিভিন্ন স্পট আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর আসছে কিন্তু আমার অনেক বন্ধু, তো তাদের সাথেও দেখা করাবো, তাদের সাথে পরিচয় করাবো, আর থাকবো আমরা কোথায় সেটাও বলবো। তাহলে চলুন এবার শুরু করা যাক ব্লগ। তো পৌঁছে গেছে আমাদের ট্রেন, আর কে কে আছে অবশ্যই দেখাবো, তবে ঘাটশিলা পৌঁছে আমি দেখাবো। তো এখন আমাদের গন্তব্য প্রায় পৌঁছে গেছে, তো আমরা আস্তে আস্তে এখন নেমে পড়বো। আর এই যে সব গেটের কাছে সবাই দাঁড়িয়েছে, এই যে বন্ধুরা সব। আর একটু পরে আমরা এখন নামবো। ইস্পাত থেকে এখন আমরা নেমে পড়লাম। আর এই হচ্ছে ঘাটশিলা স্টেশন। আর এখান থেকে কিন্তু আমরা বিভিন্ন সাইট সিন আমরা বেরাবো। আমরা এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু এখানে বাড়ি বাইরে বেরিয়ে এসেছি। আর এখানেই রয়েছে টোটো স্ট্যান্ড, অটো এবং অটো স্ট্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত অটো রয়েছে এবং এখানে সাইন বোর্ড দেওয়া আছে। এটা ইউনিয়ন রয়েছে, ইউনিয়ন থেকে কিন্তু আপনারা বিভিন্ন সাইট সিন করতে পারেন। ঘাটশিলার কিন্তু বিভিন্ন ধরনের সাইট সিন রয়েছে, কিন্তু আমরা অটোতে আমরা করছি না, আমাদের জন্য কিন্তু গাড়ি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন ওই যে বোলেরো। এই বোলেরো করে কিন্তু আমরা দু রাত তিন দিন বিভিন্ন জায়গায় আমরা ঘুরবো। আর আমরা কিন্তু যাচ্ছি আজকে টোটাল পুরো সাইট সিন হবে, ফাটিয়ে সাইট সিন হবে, যেটা হচ্ছে কিন্তু পুরো ঘাটশিলা। আর ঘাটশিলা ট্রিপের পরেই আমরা কিন্তু একদম সন্ধ্যার সময় পৌঁছে যাব আমাদের যে হোমস্টে আগে থেকে যে বুকিং করেছিলাম, যেখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে সেই হোমস্টে, যেটা কিনা বেলপাহাড়ির বাঁশপাহাড়িতে, আর নামটা হলো জঙ্গলমহল হোমস্টে। তো সেখানে কিন্তু দেখা হবে, মস্তি হবে, দু রাত তিন দিন চুটিয়ে মজা হবে। এখানে বোর্ড রয়েছে, এখানে আপনারা বিভিন্ন কিন্তু ট্যুর করতে পারেন। তো দেখুন এখানে যে সমস্ত রয়েছে, এই যে ধারাগিরি থেকে শুরু করে বুরুডি ফুরুডি বিভিন্ন স্পট রয়েছে। এই স্পটগুলো কিন্তু আপনারা ঘুরতে চাইলে চৌদ্দশো টাকার মধ্যে আপনারা কিন্তু এই এই স্পটগুলো ঘুরতে পারবেন। আর এদিকে দেখুন এই তিনটে রয়েছে, তিনটে স্পট কিন্তু পনেরোশো টাকা পড়ছে। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে যে সমস্ত আলাদা আলাদা যে সমস্ত এগুলো রয়েছে, গালুডি ব্যারেজ ট্যারেজ, এগুলো দেখতে গেলে কিন্তু আপনাকে এখানে লাগবে পনেরোশো টাকা। আর কনক দুর্গা মন্দির এবং দুয়ারসিনি যদি যান তাহলে কিন্তু আবারও লাগছে বারোশো টাকা লাগছে। এই হচ্ছে এখানের টোটাল তালিকা। তো এই হচ্ছে আমাদের বোলেরো দেখুন, আর এই বোলেরো করে কিন্তু আমরা সম্পূর্ণ সাইট সিন আমরা করবো। আর এই যে দেখুন এই হচ্ছে টোটো স্ট্যান্ড। আর সমস্ত এই যে বন্ধু আমি একটু পরিচয় করে দিই, এই যে আছে সৌভিক।
আরে তুমি আমাকে তো অনেকবার দেখেছো, পরিচয় করে কি?
হ্যাঁ একদম একদম একদম। তারপর হ্যাঁ নমস্কার বন্ধুরা, কি
দারুণ
আচ্ছা, তো অভিষেক রয়েছে, এদিকে প্রদীপ রয়েছে, এদিকে ইনসান রয়েছে, আর পাপাই কিন্তু উঠে গেছে, এদিকে পাপাই আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে পাপাই উঠে গেল, আর আসছে রোহন আসছে, এই যে রোহন রয়েছে, সুশোভন রয়েছে, আর সাথে ডি কমন ম্যান। তো যাই হোক, মোটামুটি সব বসে গেছি। এবারে একবার হাই করে দাও। তো মোটামুটি টোটাল একদম ঘাটশিলা ট্যুর এনজয় নাকি?
তো গাড়িতে সবাই বসে গেছি, গৌরীকুঞ্জের দিকে যাচ্ছি। তো রোড ভিউটা কিছুটা দেখো, এই সিটি তার মাঝখানেও কিছু।
এটা রামকৃষ্ণ মঠ দেখতে পাচ্ছেন এটা, আর এখানে কিন্তু ঘুরে যেতে পারেন। তো আমরা এটা স্কিপ করলাম। তো এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ, একদম রাস্তার ধারেই, আর এই রাস্তার মধ্যেই পড়বে কিন্তু গৌরীকুঞ্জ। আমরা এখন পৌঁছে গেলাম, এটা আমাদের প্রথম স্পট। তো এখন বাজে বেলা এগারোটা, আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গৌরীকুঞ্জ। গৌরীকুঞ্জ অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে স্ত্রী ছিলেন গৌরী, তাকেই এই এই বাড়িটা কিন্তু গিফট করেছিলেন, এবং এখান থেকে কিন্তু উনি বিভিন্ন উপন্যাস লিখেছেন, বিশেষত যেরকম আরণ্যক উপন্যাস এখান থেকে কিন্তু তার লেখা। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এই গৌরীকুঞ্জ। তো এই যে সবাই বন্ধুরা কিন্তু হ্যালো গাইজরা সব পৌঁছে গেছে, চাপ চাপ নেই। তো চলুন এবারে আপনাদের একটু নিয়ে যাই, দেখাই গৌরীকুঞ্জটা কি জিনিস। এই হচ্ছে গৌরীকুঞ্জ, বিভূতিভূষণের বসত বাড়ি এটা। দেখুন এখানে কিন্তু বাংলায় কিন্তু সবকিছুই লেখা রয়েছে, ঝাড়খণ্ড হলেও কিন্তু মনে হবে না এটা ঝাড়খণ্ড বলে। দেখুন, আর এই যে আমাদের প্রণম্য স্বর্গীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এখানে জন্ম তারিখ সহ মৃত্যু সমস্ত কিছু দেওয়া রয়েছে, লেখা রয়েছে। আর সামনে দেখুন এটা তারাদাস মঞ্চ অপুর পাঠশালা। আর এখানে কিন্তু বিভিন্ন নাটক বা এখানে বিভিন্ন অনুষ্ঠান এখানে কিন্তু হয়, খুব সুন্দরভাবে হয়। আর দেখুন এই যে অপু দুর্গার সেই পথের পাঁচালির ছবিটা দেখুন, এই যে ট্রেনটা যাচ্ছে আর কাশফুল ফুটে আছে, অপু দুর্গা ওরা দু ভাই বোন মোটামুটি গেছে, যে ট্রেন দেখতে ছুটে ছুটে গেছে। খুব সুন্দর, আপনারা দেখবেন, ভালো লাগবে। আর এখানে বিভিন্ন স্পটগুলো দেওয়া আছে, দেখুন এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন একদম সুবর্ণরেখা নদীর তীরে, ওদিকে dharagiri_waterfall দেখুন ওখানেও বসেছেন। আর ওই ফুলডুংরি পাহাড় যে দেখা যাচ্ছে, ফুলডুংরি পাহাড়ে এই যে পাহাড়ের উপর উনি উপন্যাস লিখছেন। এই ধরনের বিভিন্ন ধরনের ছবি রয়েছে। এবং ওখানে দেখুন ওই যে ওনার স্ত্রী যে গৌরী, গৌরী দেবীকে নিয়ে ওই যে ট্রেন থেকে নেমে তারপর ওনার বাড়িতে, এই যে বাড়ি, এই বাড়িতে কিন্তু উনি আসছেন। আর খুব সুন্দর কিন্তু সব কিছু, জায়গাটা বেশ সুন্দর।
আর এটাই যে অপুর পাঠশালা। আর এখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের কিন্তু লেখাপড়াও শেখানো হয় ফ্রি অফ কস্টে। তো যাই হোক, আমরা এখন গৌরীকুঞ্জ আমরা দেখলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি। আর এটা দেখা শেষ করে এখন আমরা বেরিয়ে যাব। আমরা এখন যাচ্ছি সুবর্ণরেখা নদী, আর সাথে দেখবো আমরা রাতমোহনা। সামনের এটা হচ্ছে হিন্দুস্তান কপার লিমিটেড, এইখানে তাদের ফ্যাক্টরি। আর দেখুন ভিউটা বস, পিছনের যে পাহাড়গুলো না অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দেখুন দুর্গাপূজা চলে এসেছে, তাই কাশফুল ফুটে উঠেছে, আর তার সাথে কিন্তু পুরা পাহাড়ি শোভা, অসাধারণ সুন্দর। আর এই সময় ঘোরার কিন্তু মজাটাই আলাদা। আর ঘোরার জন্য ব্যবস্থা করে দিয়েছে জঙ্গলমহল হোমস্টে। তো দারুণ কিন্তু ঘুরে আমরা মজা পাচ্ছি সবাই। এটা হচ্ছে সুবর্ণরেখা নদী, আর তার এটা ব্রিজ। দেখুন এই হচ্ছে সুবর্ণরেখা নদী, দারুণ দুর্দান্ত তার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, দারুণ লাগছে, দারুণ লাগছে। হঠাৎ করে আবারও বৃষ্টি শুরু। রাতমোহনার কাছে এসে বসে পড়েছি, এখানে কিন্তু এখন বেশ খিদেও পেয়ে গেছে, তাই কিন্তু আমরা একটু টিফিনও করিনি সকাল থেকে, তো আমরা টিফিনটা আবার করে নেবো। তো আমরা গাড়ির মধ্যে আমরা টিফিন করছি, কারণ বাইরে কিন্তু বৃষ্টি স্টার্ট। তো কি কি রয়েছে আমাদের এই মেনুতে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হোমস্টে থেকেই পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য খাওয়া দাওয়ার জন্য। আপনারা যদি হোমস্টে যদি বুকিং করেন, ট্যুর যদি করেন, আপনাদের জন্য কিন্তু এই সমস্ত ব্যবস্থা সবকিছুই করে দেবেন। মানে গাড়ি থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে সাইট সিন সবকিছু এভরিথিং কিন্তু জঙ্গলমহল হোমস্টে সবকিছুই ব্যবস্থা করে দিচ্ছে। তো আমরা কিন্তু এখন গাড়ির মধ্যে খাওয়া দাওয়া চলছে, এই যে ডিম ছাড়ানো চলছে, আর আমাদের আছে রুটি রয়েছে, আলু ভাজা, মিষ্টি আর ডিম।
অনেক অনেক রুটি আছে,
এই দিয়ে কিন্তু আমরা এখন দারুণভাবে কিন্তু এখন খাওয়া দাওয়া সারছি সবাই। এই যে গাড়ির ভেতরেই কিন্তু খাওয়া দাওয়া চলছে আমাদের। আর সামনেই হচ্ছে সুবর্ণরেখা নদী আর রাতমোহনা। এই ভালো লাগছে নাকি সব খাওয়া দাওয়া? হেভি ঠিক আছে, তাহলে জঙ্গলমহল জঙ্গলমহল হোমস্টে জিন্দাবাদ নাকি?
হেভি হেভি, জিন্দাবাদ জিন্দাবাদ।
একদম একদম। তো বন্ধুরা এখন আমাদের এটা দ্বিতীয় স্পট, আমরা পৌঁছে গেছি সুবর্ণরেখা নদী ও রাতমোহনাতে। বেশ সুন্দর কিন্তু জায়গাটা, দারুণ জায়গাটা। আর চারিদিকে কিন্তু কাশফুল ফুটে আছে। আর এই সেই সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা নদী কিন্তু আমাদের ওখানেও রয়েছে। আর আমাদের ওখানে অনেকটা মানে চওড়াটা অনেকটা, কিন্তু এখানে চওড়াটা একটু কম ঝাড়খণ্ডের মধ্যে। তো জায়গাটা কিন্তু দারুণ লাগছে। আর এই যে দেখুন ব্রিজটা অসাধারণ সুন্দর। বন্ধুরা দেখুন ভিউ, দেখুন ভিউ, দুর্দান্ত ভিউ, দেখুন দুর্দান্ত ভিউ। এই সেই সুবর্ণরেখা নদী, ঋতুপর্ণা সুবর্ণরেখা নদী। আর এখানে দেখুন পাথরগুলো, এই দেখুন পাথর সব হেভি লাগছে। আর ওই যে দেখা যাচ্ছে ঝর্ণাটা, এটাই হচ্ছে রাতমোহনা। তো ওখানেও যাবো এখন, ঠিক কাছেই রয়েছে রাতমোহনা। আর এখানে মাছ ধরা চলছে দেখুন, এই যে ওই সমস্ত এতে মাছ ধরা কিন্তু চলছে। তবে জায়গাটা কিন্তু দারুণ, দারুণ জায়গাটা, খুব সুন্দর লাগছে কিন্তু এখানে। আপনারা ঘাটশিলা ভ্রমণে আসলে অবশ্যই এই জায়গাগুলো দেখবেন, ভালো লাগবে।
সুবর্ণরেখা নদীর একদম ঠিক কাছেই রয়েছে রাতমোহনা, দুর্দান্ত একটা ওয়াটারফলস, দেখতেই পাচ্ছেন, দারুণ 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 বস। আমরা এখন কিন্তু সুবর্ণরেখা নদী আর রাতমোহনা দেখলাম। রাতমোহনা এখন দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ফুলডুংরি পাহাড়ের দিকে যাচ্ছি, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আরণ্যক যে উপন্যাস লিখেছিল সেই জায়গাতে। এটা হচ্ছে ফুলডুংরি যাওয়ার রাস্তা, লেখা আছে দিসম জাহেরগড় ফুলডুংরি পাহাড়। তো এই যে দেখুন, এই হচ্ছে রাস্তা, পাহাড়ের রাস্তা। ভাবতেই কিন্তু গা শিহরণ লাগছে যে এই স্থানে বসেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এখানে কিন্তু উপন্যাস লিখেছিলেন আরণ্যক। বেশ বড় কিন্তু জায়গাটা, আর পুরো একদম একটা সমতল, কিন্তু উপরটা অনেকটা সমতল, আর চারিদিকে শালের গাছ, এখানে একটা শাল গাছ একটা দেখতে পাচ্ছি মিডিলে রয়েছে। আর এইখানে বসে বসে কিন্তু তিনি উপন্যাস লিখে যেতেন। আর দারুণ লাগছে, সেই অনুভূতিটা কিন্তু মনে ধরে রাখার মতো। তো আপনারা অবশ্যই ঘাটশিলা ভ্রমণে আসুন। ঘাটশিলা ভ্রমণে আসলে ঘুরে যেতে পারেন। ছোট্ট পাহাড়, ফুলডুংরি পাহাড়, নামটাও যেরকম সুন্দর, জায়গাটাও খুব সুন্দর। সোনাঝুরি বাগান দেখছেন, সোনাঝুরি বাগানের একদম ভেতর দিয়ে আমরা বুরুডি লেকের দিকে পথে চলেছি। তবে রাস্তাটা কিন্তু একটু খারাপ, তবে এটা শর্টকাট রাস্তা আর কি বুরুডি যাওয়ার জন্য। আর একটা মেন রাস্তা রয়েছে ওপারের দিকে।
তবে বেশ ভালো লাগছে, একদম জঙ্গল জঙ্গল, সোনাঝুরির জঙ্গল। ও দারুণ, দেখুন সিনিক বিউটি, দুদিকে পুরো ধানের ক্ষেত, তার মাঝ দিয়ে চলে গেছে রাস্তা এঁকে বেঁকে, আর সামনে বিশাল এলাকায় সব পাহাড়, সবুজ সবুজ সব পাহাড়, দারুণ লাগছে। আর সাথে দেখুন মেঘের খেলা। এটাই ভাই বুরুডি যাওয়ার রাস্তা। আমরা প্রায় পৌঁছে গেছি একদম। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন না, এই একদম সবুজ শাল গাছ, আর ঠিক এই যে এদিকে, এদিকে হচ্ছে লেকটা, ওই দোকানগুলো দেখা যাচ্ছে ওদিকে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখুন। এই পাহাড়গুলো কিন্তু ট্রেক করতে পারেন, ছোট ছোট পাহাড়, বেশ ভালো লাগবে কিন্তু। শীতের সময় গাড়ি কিন্তু বাইরে পার্কিং থাকে, এখন দেখতে পাচ্ছি গাড়ি টাড়ি কিন্তু সব একদম ঢুকে গেছে লেকের একদম সামনে। আর এইগুলো তো দেখুন প্রচুর হোটেল রয়েছে, প্রচুর হোটেল, খাবার হোটেল। এখানে দেশি মুরগি পাওয়া যায়, দেশি মুরগি একদম বাঁধাও রয়েছে দেখুন। এখানে কিন্তু খাওয়া দাওয়া করবেন। তারপর সামনে এই যে লেক, লেক বুরুডি লেকের কাছে দেখুন এখন বৃষ্টি কিন্তু স্টার্ট হয়ে গেছে দেখুন, দারুণ লাগছে দেখুন, দারুণ। পুরো পাহাড়টা রয়েছে আর এদিকে লেক আর এই বৃষ্টি, কিন্তু রোদও দেখুন উঠেছে, বেশ দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে দেখুন। বুঝতেই পারছেন বর্ষা যখন শুরু, তো এই মুহূর্তে আমাদেরকে একটু খেয়ে নিতে হবে। তো দেখি কি কি এখানে মেনু রয়েছে, আমি একটু দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি দিদি, এটা কি দেশি চিকেন নাকি?
হ্যাঁ, দেশি
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই যে দেশি চিকেন দেখুন, একদম বন মুরগি যাকে বলে, রান্নাও চলছে এখানে। আর একদম এই পাড়ের ঝিলের পাড়ে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো দিদি এটা কত করে মিল, কত করে আপনাদের?
দেশি মুরগি ভাত হচ্ছে দুশো টাকা।
দেশি মুরগি ভাত হচ্ছে দুশো টাকা করে।
হ্যাঁ, চিকেন চার পিস থাকবে, ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড় আছে।
আচ্ছা আচ্ছা, সবজি টবজি সব কিছু পাঁপড় টাপড় নিয়ে দুশো টাকা, ঠিক।
হ্যাঁ।
আজকে এই ঝিলের পাড়ে বসে খাওয়া দাওয়া দারুণ রয়েছে, ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, এখানে একটা সবজি রয়েছে, এটা আমড়ার চাটনি, পেঁয়াজ লঙ্কা লেবু, আর সাথে পাঁপড়। আর এইটা হচ্ছে দেশি চিকেন, সাথে কিন্তু আলু আছে। দেশি চিকেন অর্থাৎ বন মুরগি, খুব সুন্দর, দারুণ জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আবারও নতুন আর এক স্পটে পৌঁছে গেছি। এটাও কিন্তু সেই ঝাড়খণ্ডের মধ্যেই, ঝাড়খণ্ডের ঘাটশিলার। এটা দুর্দান্ত একটা জায়গা, বুরুডি লেকে। দেখতেই পাচ্ছেন পিছনে সবুজ যে প্রকৃতি এবং দারুণ এই পাহাড়, আর তাতে শাল গাছ পুরো একদম চারিদিকে সবুজ হয়ে আছে, দুর্দান্ত লাগছে। এখন আমরা ড্যামে যাব আর ড্যাম থেকে দেখাবো কেমন লাগছে এই চারিদিকের এই ভিউটা।
এই দেখুন, এই হচ্ছে burudi_lake, তিন দিকে পুরো পাহাড়ে ঘেরা সুন্দর এই লেক, রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। বোটিং কিন্তু আপনারা করতে পারেন, বেশ ভালো লাগবে। তো এখানে বোটিংয়ের কি রেট আছে আমি একটু দেখে নিচ্ছি। এখানে বোটিংয়ের কি প্রাইস রয়েছে?
একশো টাকা পার হেড।
একশো একশো টাকা পার হেড। কতক্ষণ ঘোরাবেন?
এক পাক দিবে, আবার মাঝখানে এদিকে ওদিকে ঘোরাবে।
আচ্ছা আচ্ছা
স্পিড বোট হলে পাঁচ থেকে সাত মিনিট লাগে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর মোটর বোট হলে আট থেকে দশ মিনিট, বারো মিনিট এমনি লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর প্যাডেল বোটে আধা ঘন্টা সময় আছে, তারপর এদিক হয়ে যায়, ওটা কোনো নেই।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, লাইফ জ্যাকেটও তো আপনারা দিচ্ছেন নাকি?
আর কায়াক বোটেও হ্যাঁ হ্যাঁ, ও ওর সাথে ইনক্লুড আছে, কোনো ওর জন্য এক্সট্রা।
লাইফ জ্যাকেট থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো বুঝতেই পারছেন আপনারা কিন্তু বোটিং করলে এখানে করতে পারেন। তো এই যে বোটিংয়ে অনেকেই যাচ্ছেন, দেখুন আপনারা কিন্তু খুব সুন্দর বোটিং হয় এখানে। আমাদের burudi_lake দেখা এখন শেষ, এখন আবারও বেরিয়ে যাব, নেক্সট গন্তব্য রয়েছে, সেই নেক্সট গন্তব্যের দিকে। তাহলে চলুন দেখা যাক এরপরে কি স্পট রয়েছে।
কিভাবে
আমরা এখন চললাম ধারাগিরির পথে।
আমরা চললাম এখন
এখন বুরুডি লেককে এখন বাই বাই করে দিলাম এখন। তবে ভিউটা কিন্তু দারুণ লাগছে, দেখুন রাস্তার ধারে থেকে দুর্দান্ত লাগছে, ও অসাধারণ সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এবার ও গেছে ওয়াশরুম, আমি যেটা ফোন খুঁজি ঘড়ির সাথে কানেক্ট করতে গেছি, দেখি ঘড়িতে এক পার্সেন্ট চার্জ, কানেক্ট করতে গিয়ে ঘড়িতে ফোন নেই।
এটা হচ্ছে ধারাগিরি যাওয়ার পথ এবং এখানেই রয়েছে পার্কিং। আর এখান থেকে কিন্তু গাইড রয়েছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু গাইড নিয়ে যায়, বা এখানের যে গ্রামবাসী যারা আছে তারাই কিন্তু আপনাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাবে। কারণ অনেকটা অনেকটা নয়, কিছুটা হাঁটা পথ রয়েছে, সেই হাঁটা পথ কিন্তু আপনাদের দেখিয়ে দেখিয়ে আপনাদের নিয়ে যাবে। আর পথটা হচ্ছে সোজা এইদিকে গেছে, এই রাস্তা ধরেই গেলেই কিছুটা গেলেই কিন্তু ধারাগিরি ওয়াটারফলস। তো চলুন তাহলে এবার এগানো যাক। তবে সন্ধ্যা হয়ে এসছে প্রায়, তো তাতে আমার তাড়াতাড়ি যেতে হবে। দেখা যাক কতটুকু আমরা যেতে পারি আর কি।
বেশ কিছুটা রাস্তা আমরা আসলাম, আর জায়গাটা দেখুন এখন সে সন্ধ্যে নেমে গেছে, তো বেশ একটা হন্টেড হন্টেড লাগছে এখানে, ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার। আর ওই যে সব ভূতগুলো আসছে দেখুন এদিক থেকে, কিছুগুলো ভূত পেরিয়ে গেছে, আর ওই যে আসছে ভূত কিছু। তো মোটামুটি তবে ভালো লাগছে জায়গাটা, নিরিবিলি একদম, কোনো লোকজন কেউ নেই। আমরাই মাত্র এই নজন আছি, আর ড্রাইভার মিলে দশজন, আর টোটাল কেউ নেই।
দশজন।
দারুণ অভিজ্ঞতাটা কিন্তু দারুণ। তো ঠিক আছে তাহলে চলুন,
ওয়াটারফলস আর বেশি বাকি নেই।
ওয়াটারফলস কাছে। দেখুন এইটা হচ্ছে কিন্তু একটা পাহাড়ি একটা নদী, মানে সেই ঝর্ণা থেকে এসছে জলটা। তবে জলটা বর্ষাকালেও কিন্তু এখন এতটা নেই। তো এখন কতটা কি দেখা যাচ্ছে ঝর্ণা গেলে বুঝতে পারা যাবে যে কতটা জল রয়েছে আর কি। এখন বেশ কিন্তু গা ছমছমে দেখুন জায়গাটা। ও ভাই পুরো অন্ধকার লাগছে, অন্ধকার, ভুতুড়ে ভুতুড়ে একদম। আর এই ভুতুড়ে পথ দিয়ে কিন্তু আমরা হাঁটছি দেখুন, কিন্তু পাথর রয়েছে এখানে বেশ। এই যে দেখুন, এগুলো একটু সাবধানে আসবেন, কারণ দেখে শুনে না আসলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ও অন্ধকার দেখুন কেমন লাগছে দেখুন। আর এই যে সব আসছে আমাদের টিম পুরো, সব এই যে হেঁটে হেঁটে সব আসছে। অভিষেক, অ্যাডভেঞ্চার হচ্ছে কিছু, ভূতের মতো লাগছে না জায়গাটা?
দারুণ দারুণ।
হ্যাঁ, এখানে ভূতে হন্টেড কোনো হরর কোনো সিনেমা এখানে শুটিং হওয়া দরকার কি।
একবারে বিকাল টাইমে আমরা এসেছি,
এই গাছটা যেরকম দেখ মনে হচ্ছে যেমন পড়ে যাবে, এই গাছটা ঝুলে পড়ে যাবে।
সন্ধ্যাবেলা কাউকে আসতে না বলবো।
তবে সন্ধ্যার সময় কেউ আসবেন না, কারণ বুঝতেই পারছেন কি জায়গা রে ভাই।
একটাই গ্রাম বাজার, কোনো গ্রাম নেই।
হ্যাঁ, এই যে ওয়াটারফলস আমরা পৌঁছে গেছি। তো ওয়াটারফলস জায়গাটা খুব সুন্দর, তবে জল কিন্তু এতটা এখন নেই, যা বোঝা যাচ্ছে জল কিন্তু একদম নেই। এই হচ্ছে ওয়াটারফলস দেখুন, সেই উপর থেকে জল পড়ছে। তো জলের ধারাটা কম, নাম ধারাগিরি। তবে জায়গাটা বেশ ভালো, হন্টেড, ভুতুড়ে ভুতুড়ে একদম। এই যে সব আছে এখন, আমরা দশজন আছি টোটাল। বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর পুরো পাহাড়ে দেখেছেন চারটানগুলো অনেক বড় বড় পাথর।
তো বন্ধুরা, আজকে কিন্তু সারাটা দিন দুর্দান্তভাবে ঘোরা হলো, আর বিভিন্ন স্পট আমরা ঘুরে, এটা মনে হয় সম্ভবত ছ নম্বর স্পট। তো ঘুরে এখন আমরা আমরা যাব কিন্তু এখন হোমস্টেতে। আমরা থাকছি না কিন্তু ঘাটশিলাতে, আমরা যাচ্ছি কিন্তু বেলপাহাড়ি, কারণ ঝাড়গ্রাম এলাকার ছেলে, আমরা পশ্চিমবঙ্গের ছেলে, থোড়ি না থাকবো আমরা ঝাড়খণ্ডে। তো তার জন্যই, কারণ না না মেন কথা ওটা নয়, কারণ আগামীকাল আছে আবার অনেক স্পট রয়েছে, ওখান থেকে ট্যুরগুলো করতে হবে। তো তাই মুকুটমণিপুর রয়েছে, এইসব রয়েছে, ভিডিও আসছে ভাই পরের পরের পার্টে, ঝিলিমিলি টেলিমিলি এগুলো সব থাকছে, আবার বেলপাহাড়ি থাকছে, তো তার জন্যই আমরা ওখানেই থাকছি। বেকার এখানে থেকে কী হবে। তো মোটামুটি আমাদের টিম এখন সোজা একদম বেলপাহাড়ি বাঁশপাহাড়ির পথে, জঙ্গলমহল যে হোমস্টে রয়েছে সেখানে আমরা রাত্রিবাস আমরা করবো। তাহলে Bangali tour group, Bangali tour group. তো বন্ধুরা, এখন সন্ধ্যা একদম নেমে পড়েছে, রাতে রাত হয়ে গেছে, বুঝতেই পারছেন। পুরো জঙ্গলের পথে আমরা এখন যাচ্ছি। দেখুন অ্যাডভেঞ্চারটা কিন্তু দারুণ। আজকে ঘাটশিলা ভ্রমণ যা হয়েছে হয়েছে, কিন্তু এই যে রাতে যাওয়ার যে একটা অ্যাডভেঞ্চার, এটাও কিন্তু দারুণ উপভোগ করার মতো। আমরা যাবো এখন রিসর্ট যাবো, পুরো জঙ্গলের রাস্তা বুঝতেই পারছেন, একদম এই জঙ্গলের রাস্তা ধরে আমরা আমাদের যে হোমস্টে রয়েছে জঙ্গলমহল হোমস্টে, সেই হোমস্টেতে আমরা যাচ্ছি। আমরা কাঁকড়াঝোড় আমরা পেরালাম, কাঁকড়াঝোড় পেরিয়ে তারপর সোজা যাচ্ছে। আমরা পৌঁছে গেলাম এখন জঙ্গলমহল হোমস্টে। এই হচ্ছে জঙ্গলমহল হোমস্টে। তো যাই হোক, আমরা কিন্তু এখন এসে পড়েছি ঝাড়গ্রাম জেলার অন্তর্গত বেলপাহাড়ি, এবং সেই বেলপাহাড়ির এটা হচ্ছে এই জায়গাটা বাঁশপাহাড়ি, এবং এখানেই আমাদের হোমস্টে, এই জঙ্গলমহল হোমস্টে। আমরা কিন্তু এসে পৌঁছে গেছি। তো আমরা এখন চেক ইন করবো, আর রুম টুম আপনাদের সব কিছু দেখিয়ে দেবো। তো জায়গাটা একদম খোলামেলা জায়গা, কোনো চাপ নেই, দেখতেই পাচ্ছেন। তো রাত্রেবেলা আমি ঠিকঠাক বোঝাতে পারবো না, তো নেক্সট পরবর্তী যে ভিডিও আসবে সেখানে কিন্তু একদম পুরো ডিটেলস দেওয়া থাকবে। সকালে এখানে আমরা টোটাল পুরো রুম ট্যুরটা করাবো, প্লাস তার সাথে আপনার আগামী দিন আবারও যাচ্ছি আমরা মুকুটমণিপুরের দিকে যাচ্ছি, ঝিলিমিলি যাচ্ছি, তো সেই সমস্তগুলোও থাকছে। তো চলুন আপনাদের একটু রুম ট্যুরটা একটা করাই।
আমাদের ঝাড়গ্রাম জেলার অন্তর্গত বেলপাহাড়ির এই এই বাঁশপাহাড়িতে সুন্দর এই রিসর্ট জঙ্গলমহল হোমস্টে সুন্দর আলোকসজ্জায় রাতের বেলা সজ্জিত, এখন দুর্দান্ত লাগছে।
দাদা কোথা থেকে আসছেন?
হাওড়া।
আচ্ছা, কি কিরকম লাগলো?
দারুণ দারুণ দারুণ। সত্যি কথা বলতে কি, এখানে পরিবেশ যেটা আছে না, অন্য কিছুর চেয়ে পরিবেশটা মানে অসাধারণ।
হ্যাঁ,
এই যে রাত্রিটা একটা অপরূপ রূপে সেজে উঠেছে, এটার বড় পাওনা।
দারুণ দারুণ দারুণ। ঠিক, কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি বারো জন।
তাহলে চলুন আমাদের রুম দেখাই। তো এই হচ্ছে আমাদের হোমস্টে, সুন্দর, বুঝতে পারছেন, সামনে বেসিন রয়েছে, রয়েছে টেবিল, আর এই দিকে রয়েছে একটা মানে ওই ব্যালকনির মতো।
তো আছে আমাদের প্রদীপ ভাই আছে। প্রদীপ ভাই, তো কিরকম লাগছে বলো
হ্যাঁ, লাগছে বেশ ভালোই, আর বিশেষ করে তোমার সাথে ঘুরতে বেশ ভালোই লাগছে।
রাত্রেবেলা?
তার থেকে বড় কথা হচ্ছে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো সত্যি দারুণ।
কিরকম ট্যুর ট্যুরটা কিরকম হলো?
ট্যুরটা বেশ ভালোই লাগছে, কেননা অ্যাকচুয়ালি এই জঙ্গলমহল হোমস্টে থ্রুতেই আর কি এখানে আসা।
ঠিক, হ্যাঁ।
এবারে চলুন একটু রুমের ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে রুম, তবে এখানে লোকজন আছেন, ব্যাগপত্রও রেখেছেন, তাও আমি রুমের ভেতরে আসলাম। বেশ বড় সাইজের একটি বেড রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, এবং এদিকে জানলা রয়েছে। আর চলুন আপনাদের একটু ওয়াশরুমটা একটু দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, সামনেই রয়েছে এটা কমোড, আবার উপরে দেখছি শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার, আর এই হচ্ছে সম্পূর্ণ রুমটা। আমরা এখন বসে পড়েছি ডিনার টেবিলে। আছে এখানে পাপাই, সাথে আছে ইনসান আছে। তো খাওয়া দাওয়া এখন করতে হবে। একদম চলে এসেছে গরম গরম চিকেন, সাথে রয়েছে ভাত, পেঁয়াজ, আর আমি নিয়েছি রুটি চিকেন, সাথে সবজি। তো বেশ এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর রয়েছে বেশ একটা মিষ্টি কালো জাম যাকে বলে। তো খাওয়া দাওয়া তাহলে এবার শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি এই জঙ্গলমহল হোমস্টে থেকে। গতকাল আমরা ঘুরেছিলাম ঘাটশিলা, আজকে যাব বিভিন্ন জায়গা। তো চলুন একটু দেখা যাক জঙ্গলমহল হোমস্টেটি কেমন দেখতে। জঙ্গলমহলের অন্তর্গত এই জঙ্গলমহল হোমস্টে থাকার জন্য সুন্দর এক আদর্শ জায়গা। আপনারা নিরিবিলি প্রকৃতি পরিবেশে থাকতে হলে নিচের এই নাম্বারে কল করে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং বুকিংটা করে নেবেন। আমাদের আজকের এটা প্রথম দিন। আগামীকাল আমরা বেরিয়ে পড়ব মুকুটমণিপুর ও ঝিলিমিলির উদ্দেশ্যে এই জঙ্গলমহল হোমস্টে থেকেই। আছি আমরা নজন বন্ধু, সবাই মিলে হবে দারুণ হই হুল্লোড়। থাকতেই হবে পরবর্তী ভিডিওর অপেক্ষায়। সবাই ভালো থাকবেন।